vetki macher paturi আমার ছেলের ভীষণ পছন্দের খাবার। ভেটকি মাছের পাতুরি করলে আমার ছেলেকে আর বলতে লাগে না, নিজের ইচ্ছাতেই দু তিনটে পাতুরি খেয়ে নেয়, এতটাই ভালোবাসে খেতে। আসলে মাছটাতে তো সেরকম কাঁটা থাকে না, তাই এতটা ভালোবাসে খেতে। তাই ওর জন্য ভেটকি মাছের পাতুরিটা বানিয়েছিলাম। আমি যেভাবে সবসময় ভেটকি মাছের পাতুরিটা বানিয়ে থাকি তার থেকে একটু আলাদা করে আজকে ভেটকি মাছের পাতুরিটা বানিয়েছি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ভেটকি মাছের পাতুরির রেসিপি অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ আর পাতিলেবুর রস ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেব। এখন একটা মশলা তৈরি করে নেব, আর তার জন্য একটা বড় দেখে বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে চার চামচ মতো টক দই দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। দইয়ের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। ভেটকি মাছের পাতুরি অনেকেই তো অনেকভাবে খেয়ে থাকো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব ভালো হয় খেতে। দইয়ের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পর চৌকো চৌকো করে কলাপাতা কেটে নিয়েছি আর ফ্রাই প্যানে সেঁকে নিয়েছি। তারপরে এই কলাপাতার মধ্যে এক এক পিস করে মাছ আর মশলা, একটা করে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে কলাপাতা মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে দেব। কলাপাতা ফ্রাই প্যানের ওপর বা আগুনের ওপর ধরে সেঁকে নিলে তাহলে কলাপাতা ফেটে যায় না, ছিঁড়েও যায় না। দেখো এইভাবে মুড়িয়ে নিয়ে এখন সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তো এখানে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি।
এখন পাতুরিগুলিকে ফ্রাই করে নেব।
তার জন্য ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেলটা চারিদিকে একটু ছড়িয়ে দেবো। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে কলা পাতায় মোড়া পাতুরিগুলো দিয়ে দেবো। ফ্রাই প্যানটা আমার ছোট বলে তাই তিনটে করে পাতুরি দিয়ে দিলাম।
একসাথে অনেকগুলো পাতুরি দিয়ে দিলে তাহলে ভালো করে ফ্রাই করা যাবে না।
পাতুরিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফ্রাই করে নেব। তিন মিনিট পর ঢাকনা খুলে পাতুরিগুলো উল্টিয়ে দেব। এইভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পাতুরিগুলি ফ্রাই করে নেব। পাতুরিগুলি ফ্রাই করার সময় ফ্লেমটাকে লো করে ফ্রাই করতে হবে। ঢাকনা খুলে খুলে কয়েকবার উল্টে পাল্টে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। খুব সহজভাবে কম উপকরণে তোমরাও এইভাবে ভেটকি মাছের পাতুরি বানিয়ে নিতে পারো। এইভাবে বানিয়ে খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে, মাছটাও কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়েছিল। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার আজকের ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ।